তো সূরা ফাতিহার মধ্যে রুহানিয়তটা হইল, এটা শুরু হয় কি দিয়া বলেন না? মুরাকাবা। শুরু হয় কি দিয়া? শেষ হয় কোন জায়গায়? শুরু মুরাকাবা, শেষ মুশাহাদা। শুরু মুরাকাবা, শেষ। 3 আয়াত পর্যন্ত মুরাকাবা চলে, বাকি থাকে কয় আয়াত? বাকি 4 আয়াত বরং আরো লম্বা কইরা, ওইটা হলো সাক্ষাৎ। একটা হলো আড়াল থেকে কথা বলা, আর একটা হলো মুখোমুখি কথা বলা। বেগুন না, একটা হলো আড়াল থেকে কথা বলা, এটা মুরাকাবা, আর একটা হলো মুখোমুখি কথা বলা, এটারে মুশাহাদা। আড়াল থেকে কথা বলা মুরাকাবা, মুখোমুখি কথা বলা মুশাহাদা। তো আড়াল থেকে কথা বলার জন্য বাক্য কয়টা রাখছে? আর মুখোমুখি কথা বলার জন্য বাক্য কয়টা রাখছে?